Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি খুরমা। এর জন্য আমার লাগছে, এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, আমি তেল নিয়ে নিয়েছি এক কাপের একটু কম, এখানে দু কাপ চিনি নিয়ে নিয়েছি রস করার জন্য, আর এখানে এক কাপ জল নিয়ে নিয়েছি এটা রস করার জন্য। এখানে আমি সামান্য একটু লবণ নিয়েছি, খাওয়ার সোডা নিয়েছি হাফ চামচ, আর আমি জল নিয়ে নিয়েছি। আমি প্রথমেই আগে ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। এর জন্য আমি এতে এখানে প্রথমে লবণ আর খাওয়া সোডাটা দিয়ে দিলাম। তারপরে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দেব, তো ময়ামটা খুব ভালো করে দিলে তবেই খাস্তা হবে একদম। এবারে আমি খুব ভালো করে ময়াম দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। আমি ডো বানিয়ে নিয়ে আসছি। যতক্ষণ আঠাটা এরকম মুঠো না হয়ে যাবে ততক্ষণ কিন্তু আমি এটাতে ময়াম দেব। দেখুন কতটা খাস্তা হবে এটাতে, ময়ামটা কত সুন্দর হয়েছে। সবসময় এরকমভাবে দেখতে হবে যে আমাদের মুঠি হয়ে যাবে আটা ময়দাটা, তখন বুঝতে হবে যে আমাদের ময়াম দেওয়াটা হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমার মনে হলো যে একটা কিছু বানিয়ে ফেলি, সেই জন্য ইচ্ছে হচ্ছে এটা বানাতে। আমি এটা বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে আমার খাস্তা হয়ে যাবে একদম, ভীষণ ভালো হয়েছে ময়াম দেওয়াটা। আমি জাস্ট এটাকে একটু একটা হালকা ডো বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি এরকম একটা মণ্ড বানিয়ে নিলাম। আমি একদম পুরো ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবারে আমি এর থেকে লেচি কেটে বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে, বেলে কেটে নেব। এই যে আমি লেচিগুলোকে এইভাবে কেটে নিলাম। এবারে আমি চাকতি নিয়ে নিলাম, এখানে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি বেশ মোটা মোটা করে একটু বেলে নিচ্ছি। কড়াই আমি তেলটা গরম করতে বসিয়েছি, ততক্ষণে আমি এগুলো বেলে কেটে নিচ্ছি। এই যে আমি এরকমভাবে বেলে নিলাম। এবারে আমি ছুরি দিয়ে কেটে নেব। খুব ইজি, খুবই সহজেই তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই যে এরকম হবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। এই যে আমি এইভাবে কেটে নিলাম। এবারে আমি ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে কিনা সেটা একটু দেখি। আমি প্রথমে একটা এখানে ছেড়ে দিচ্ছি, দিয়ে দেখছি এই যে তেল গরম হয়ে গেছে আমার। আমি আর একটু তেলটা গরম করে নিচ্ছি, আর একটুখানি গরম করে নেব। এই যে আমার তেলটা গরম হয়ে গেল। এবারে আমি সবগুলো দিয়ে দিচ্ছি এখানে। আঁচটা কিন্তু কমিয়ে ভাজবো আমি। দেখে মনে হচ্ছে একেবারে দলা পাকিয়ে গেল, কিন্তু না, সবকটাই ছেড়ে যাবে। শুধু একটু অনবরত নাড়তে হবে। এই দেখুন সব ছেড়ে যাচ্ছে। এবার আঁচ কমিয়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেল। আমি এর থেকে আর বেশি লাল করব না, আমি এরকমই ভাজবো। এবারে আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার ভালো লাগবে। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেল। আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়ে। এই যে দেখুন, হাত দিয়ে নাড়তে এটা ভেঙে যাচ্ছে। এবারে আমি রস তৈরি করে নিব। আমি প্রথমেই চিনি দিয়ে দিলাম, দু কাপ চিনি আছে। এবারে এক কাপ জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঘন, খুব বেশি ঘন না, মিডিয়াম ঘন রস বানিয়ে নিচ্ছি আমি। এই যে আমার রসটা তৈরি হয়ে গেল। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এখনই কিন্তু দেব না। আমার রসটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে, একদম ঠান্ডা হবে না, কিছুটা ঠান্ডা হয়ে আসবে, সেই সময় আমি দেব। এতটা গরম রসে যদি আমি দিই তাহলে কিন্তু খুরমাগুলো সব নরম হয়ে যাবে। আবার যদি খুব ঠান্ডা অবস্থাতে দিই তাহলে কিন্তু রস ঢুকবে না। তাই যখন মিডিয়াম অবস্থায় থাকবে তখন আমি দেব। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে এই পরিমাণে আঠালো হয়েছে, আমি অফ করে দিচ্ছি গ্যাসটা। এই যে মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এবারে আমি খুরমাগুলো এতে দিয়ে দিচ্ছি।
এবারে কিন্তু অনবরত এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণটা যতক্ষণ না খুরমাগুলো সমস্ত রস এনে নিচ্ছে ততক্ষণ আমাকে এটা নেড়ে যেতে হবে। এই যে নাড়তে নাড়তে এরকম হয়ে যাবে। আমি আরও দশ মিনিট নাড়বো, এগুলো একদম পুরো ছেড়ে যাবে এখান থেকে, তবেই আমার এটা হবে। আমি আরও দশ মিনিট নাড়বো। এই যে দশ মিনিট পরে অনবরত নাড়তে নাড়তে চিনিগুলো সব খুরমার গা থেকে ঝরে যাবে। এরপরে আমি খুরমাগুলোকে এখান থেকে জাস্ট উঠিয়ে নেব। তৈরি আমার। এইভাবে নাড়তে নাড়তে সবগুলো চিনিগুলো সব উঠে যাবে। এরপরে আমি উঠিয়ে নিচ্ছি খুরমাগুলো। তৈরি আমার খুরমা। এই যে তৈরি আমার khurma. Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এই দেখুন একদম ঝরঝরা, একটার সাথে একটা, একটাও গায়ে লাগেনি।